ও বন্ধু,
ও বন্ধু,
যেমন মৃত্যুর যন্ত্রণা কেমন গো।
যেমন মৃত্যুর যন্ত্রণা কেমন গো।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল বিদায়া ওয়ান নিহায়ার গ্রন্থের মধ্যে ইবনে কাসিরের বর্ণনায়, এই ঈসা নবী একদিন রওনা দিল, দেখলো রাস্তার পাশে একজন বুড়ো মহিলা, বুড়ো মহিলা চোখের পানি ফালাইয়া কান্দেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল বিদায়া ওয়ান নিহায়ার গ্রন্থের মধ্যে ইবনে কাসিরের বর্ণনায়, এই ঈসা নবী একদিন রওনা দিল, দেখলো রাস্তার পাশে একজন বুড়ো মহিলা, বুড়ো মহিলা চোখের পানি ফালাইয়া কান্দেন।
নবীরা কষ্ট চাপালেন, নবীরা হলো বড় সরল।
নবীরা কষ্ট চাপালেন, নবীরা হলো বড় সরল।
ঈসা নবী বললেন, মা মা
ঈসা নবী বললেন, মা মা, কান্দ কেন?
কান্দ কেন? ঈসা নবীর মুজিজার একটা মুজিজা হলো মৃত মানুষকে জীবিত করতে পারে ঈসা নবী।
ঈসা নবীর মুজিজার একটা মুজিজা হলো মৃত মানুষকে জীবিত করতে পারে ঈসা নবী।
ওরে বন্ধুরে আমার,
ওরে বন্ধুরে আমার,
ওই বুড়ো মহিলা ঈসা নবীর দেখা চোখের কান্না বন্ধ কইরা এবার ঈসা নবীর সালাম দিলেন, আল্লাহর নবী গো, আমি তো শুনলাম আপনি পেলে মরা মানুষকে জীবিত করেন।
ওই বুড়ো মহিলা ঈসা নবীর দেখা চোখের কান্না বন্ধ কইরা এবার ঈসা নবীর সালাম দিলেন, আল্লাহর নবী গো, আমি তো শুনলাম আপনি পেলে মরা মানুষকে জীবিত করেন।
কয় হা।
কয় হ্যাঁ।
ও নবী, এই যে একটা কবর দেখছেন নি?
ও নবী, এই যে একটা কবর দেখছেন নি?
কয় হা।
কয় হ্যাঁ।
আমার একটাই মাত্র মেয়ে ছিল, মেয়েটার আঠারো বছর হইল, বড় একটা অসুখ হইয়া আমার মেয়েটা মরল, দুই তিন মাস হইল, কিন্তু আমার মাঝে বড় ফরান লাগে, আমার এই মেয়েটারে দেখার জন্য আমার মনে চায়।
আমার একটাই মাত্র মেয়ে ছিল, মেয়েটার আঠারো বছর হইল, বড় একটা অসুখ হইয়া আমার মেয়েটা মরল, দুই তিন মাস হইল, কিন্তু আমার মাঝে বড় ফরান লাগে, আমার এই মেয়েটারে দেখার জন্য আমার মনে চায়।
অনুরোধ, একটু আমার মেয়েরে উঠাইবেন নে, আমার মেয়েটার আমি একটু দেখালই।
একটু আমার মেয়েরে উঠাইবেন নি, আমার মেয়েটার আমি একটু দেখালই।
ঈসা নবীর মায়া লাগলো।
ঈসা নবীর মায়া লাগলো।
ঈসা নবী কবরের সামনে যায় ডাক দিল, কুম বিইজনিল্লাহ
ঈসা নবী কবরের সামনে যায় ডাক দিল, বিইজনিল্লাহ,
ফুলান ইবনে ফুলান, ও বান্দা কে রে কবরে শুয়ে রইল?
ফুলান ইবনে ফুলান, ও বান্দা, কে রে কবরে শুয়ে রইল?
আল্লাহু আকবার। যেই মাত্র ঈসা নবী বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তাড়াতাড়ি উঠ।
যেই মাত্র ঈসা নবী বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তাড়াতাড়ি উঠ।
কবরটা ফাইটা, কবরটা ফাইরা মেয়েটা দাঁড়ায়া চোখের পানি ছাইরা দিলেন।
কবরটা ফাইটা, কবরটা ফাইরা মেয়েটা দাঁড়ায়া চোখের পানি ছাইরা দিলেন।
হাইরে, মেয়েটা বলার আগে ওই বুড়ো মহিলা বললেন, মা মা, তুমি তো তুমি তো আমার জীবিত একটা যুবতী মেয়ে ছিলে আঠারো বছর, এখন যে তোমার চুলগুলো সাদা, তোমার চুলগুলো সাদা।
হাইরে, মেয়েটা বলার আগে ওই বুড়ো মহিলা বললেন, মা, তুমি তো তুমি তো আমার জীবিত একটা যুবতী মেয়ে ছিলে আঠারো বছর, এখন যে তোমার চুলগুলো সাদা, তোমার চুলগুলো সাদা।
ওই মহিলা বললেন, মা আমার জিয়ারত করতা, ইসালে সওয়াব করতা, ঈসা নবীর দিয়া আমার আবার কেন জীবিত বানাইলি?
ওই মহিলা বললেন, মা, আমার জিয়ারত করতা, ইসালে সওয়াব করতা, ঈসা নবীর দিয়া আমার আবার কেন জীবিত বানাইলি?
কই কেন রে?
কই কেন রে?
ও মা, দুই মাস আগে মরলাম, আজরাইলের কষ্টের পেশা,
ও মা, দুই মাস আগে মরলাম, আজরাইলের কষ্টের পেশা,
এখন আমি জীবিত হলাম, আবার বুঝি আমার মরা লাগবো গো মা,
এখন আমি জীবিত হলাম, আবার বুঝি আমার মরা লাগবো গো মা,
কি জন্য আমার উঠাইছো?
কি জন্য আমার উঠাইছো?
ও মা গো, তুমি যে বললাম আরে চুলগুলো পাকলো কেন?
ও মা গো, তুমি যে বললাম আরে চুলগুলো পাকলো কেন?
কবরের মধ্যে চুলগুলো কালো ছিল গো মা, যখন আমার ডাক দিছে ঈসা নবী, এই যে উঠতে গেছি, আবার আমার জীবিত হইলে আবার আমার সামনে আজরাইল আইব, আবার আমার আজরাইলে ব্যথা দিব গো।
কবরের মধ্যে চুলগুলো কালো ছিল গো মা, যখন আমার ডাক দিছে ঈসা নবী, এই যে উঠতে গেছি, আবার আমার জীবিত হইলে আবার আমার সামনে আজরাইল আইব, আবার আমার আজরাইলে ব্যথা দিব গো।
এই চিন্তায় কালা চুলগুলো সাদা হইল মা।
এই চিন্তায় কালা চুলগুলো সাদা হইল।
এবার ঈসা নবীর কাছে ওই মহিলা বলে, হুজুর আল্লাহর দোহাই গো, আমি আর বেঁচে থাকতে চাই না, বাঁচলে আবার আজরাইল আইব, পারতাম না,
এবার ঈসা নবীর কাছে ওই মহিলা বলে, হুজুর আল্লাহর দোহাই গো, আমি আর বেঁচে থাকতে চাই না, বাঁচলে আবার আজরাইল আইব, পারতাম না,
আজরাইলের এই কষ্ট পারতাম না।
আজরাইলের এই কষ্ট না।
হাই রে, তাহলে আমার আপনার সামনে তো ওই মালাক হুকুমত আসবে একদিন আগে আর এক না হয় একদিন পরে।
হায় রে, আমার আপনার সামনে তো ওই মালাক আসবে একদিন আগে আর এক না হয় একদিন পরে।
আজ কি ছিল ঘাটের মাহফিল থেকে বাড়িতে যায়, এটারও গ্যারান্টি নাই রে।
আজকে সিলঘাটের মাহফিল থেকে বাড়িতে যায়, এটারও গ্যারান্টি নাই রে।
হয়তো আমি আজকে হাজিগঞ্জ যাওয়ার আগে হয়তো আজরাইল।
হয়তো আমি আজকে হাজিগঞ্জ যাওয়ার আগে হয়তো আজরাইল।
হে বন্ধু, তিরমিজির ব্যাখ্যায় আম্মা জান আয়েশা বলো, জগতের মানুষ রে, দেখলাম আমার নবীর কিছু দাড়ি মোবারক পাকা পাকা গোনা শুরু করলো।
তিরমিজির ব্যাখ্যায় আম্মা জান আয়েশা বলো, জগতের মানুষ রে, দেখলাম আমার নবীর কিছু দাড়ি মোবারক পাকা পাকা গোনা শুরু করলো।
কে বললেন বাইশটা, কে বলেন চব্বিশটা, কে বলেন আঠাইশটা।
কে বললেন বাইশটা, কে বলেন চব্বিশটা, কে বলেন আঠাইশটা।
তবে সহি সনদে আছেন যে আমার নূরের নবী ইন্তেকালের আগে নবীর উনিশ খানা দাড়ি মোবারক মাত্র পাকলো।
সনদে আছেন আমার নূরের নবী ইন্তেকালের আগে নবীর উনিশ খানা দাড়ি মোবারক মাত্র পাকলো।
এই পাকা দাড়ি মোবারক দেখা আম্মা যেন জোরদারে কান্না শুরু করলো।
এই পাকা দাড়ি মোবারক দেখা আম্মা জোরদারে কান্না শুরু করলো।
আমার নবী যদিও ঘুমায়া গেছে রে, কিন্তু রহমতুল্লিল আলামিনের অন্তরটা কিন্তু সজাগ।
আমার নবী যদিও ঘুমায়া গেছে রে, কিন্তু রহমতুল্লিল আলামিনের অন্তরটা কিন্তু সজাগ।
বুখারীর বর্ণনা, আমার নবী উঠলেন, বললেন, বিবি আয়েশা রে, ও আয়েশা, তোমার কোলে কে ঘুমাইছি জানো নি রে?
বুখারীর বর্ণনা, আমার নবী উঠলেন, বললেন, বিবি আয়েশা রে, ও আয়েশা, তোমার কোলে কে ঘুমাইছি জানুনি রে?
লাউলা কালামা খালাকতু আফলাম, যেই নবীর না বানাইলে কিছু হইতো না রে আয়েশা, যারে আল্লাহ দাওয়াত দিও লামকানের মেহমান বানায় রে বিবি, আজকে ওই নূরের নবী তোর কোলে ঘুমাইছে রে, তোর তো আজকে ঈদের দিন কান্দ কেন?
লাউলা কালামা খালাকতু আফলাক, যেই নবীর না বানাইলে কিছু হইতো না রে আয়েশা, যারে আল্লাহ দাওয়াত দিও লামকানের মেহমান বানায় রে আজকে ওই নূরের নবী তোর কোলে ঘুমাইছে রে। তোর তো আজকে ঈদের দিন কান্দ কেন?
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে পাইলাম।
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে পাইলাম।
বুখারীর বর্ণনায় যিকরে জামিল আল্লামা শফি করাবি রহমাতুল্লাহ আলাইহি থেকে তারা শামাইলে তিরমিজি পড়লেন, আপনারাও জানেন।
বুখারীর বর্ণনায় যিকরে জামিল আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি থেকে তারা শামাইলে তিরমিজি পড়লেন, আপনারাও জানেন।
ও বন্ধু, আম্মা জান কয়, আপনার জবান থেকে শুনলাম, যদি কারো চুল দাড়ি পাকতে শুরু করে গো, ওই লোকটারে কবর সিগন্যাল মারা শুরু করে।
ও বন্ধু, আম্মা জান কয়, আপনার জবান থেকে শুনলাম, যদি কারো চুল দাড়ি পাকতে শুরু করে গো, ওই লোকটারে কবর সিগন্যাল মারা শুরু করে।
যার চুল দাড়ি পাকলো ওই লোকটারে কবর সিগন্যাল মারে, কবর বোঝায়।
যার চুল দাড়ি পাকলো সিগন্যাল মারে, কবর বোঝায়।
আর কত আর কত, আমি কবর জিনিস ভালো না, আমি কবর সুবিধার লোক না, সম্বল অর্জন করো।
আর কত আর কত, আমি কবর জিনিস ভালো না, আমি কবর না, সম্বল অর্জন করো।
আমি আপনার দাড়ি মোবারক পাকা পাইও বইটা লাইছি, আপনার বেশি দিন পাইতাম না।
আমি আপনার দাড়ি মোবারক পাকা পাইও বইটা লাইছি, আপনার বেশি দিন পাইতাম না।
আম্মা যান দৌড়াইয়া এক লোটা পানি আইনা নবীর জন্য দাঁড়াইয়া রইলেন।
আম্মা জান দৌড়াইয়া এক লোটা পানি আইনা নবীর জন্য দাঁড়াইয়া রইলেন।
ওরে পানি আইনা আয়েশা ডাক দিব।
ওরে পানি আইনা, আয়েশা ডাক দিব।
এবার আয়েশার আকীদা হইল, আমার নবীর ঘরের বাহির থেকে ডাক দেওয়ার পারমিশন নাই, কারণ নবী হলো ইমামুল মুরসালিন, নবী হলো সাইয়্যিদুল মুরসালিন।
এবার আয়েশার আকীদা হইল, আমার নবীর ঘরের বাহির থেকে ডাক দেওয়ার পারমিশন নাই, কারণ নবী হলো ইমামুল মুরসালিন, নবী হলো সাইয়্যিদুল মুরসালিন।
আয়েশা কো জগতের মানুষ, এখন ডাক দিতে গেলে কণ্ঠ যদি নবীর কণ্ঠ থেকে বড় হয়ে যায়, এটা তো আল্লাহর সহ্য হবে না।
আয়েশা গো জগতের মানুষ, এখন ডাক দিতে গেলে কণ্ঠ যদি নবীর কণ্ঠ থেকে বড় হয়ে যায়, এটা তো আল্লাহর সহ্য হবে না।
আল্লাহ কোরআন কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদারেরা শুন, লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতুন নবী, নবীর কণ্ঠের উপর দিয়া আওয়াজ তোলা যাবে না।
আল্লাহ কোরআন কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা শুন, লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী, নবীর কণ্ঠের উপর আওয়াজ তোলা যাবে না।
আয়েশা কি করবে?
আয়েশা কি করবে?
মেধাবী মহিলা আয়েশা, এমন মেধাবী গো, তার জবান থেকে সহি সনদে বাইশশো দশখানা হাদিসের বর্ণনা।
মেধাবী মহিলা আয়েশা, এমন মেধাবী গো, তার জবান থেকে সহি সনদে বাইশশো দশখানা হাদিসের বর্ণনা।
ও আয়েশা বুদ্ধি কইরা দুরূদ সালাম পড়া শুরু করলো।
ও আয়েশা বুদ্ধি কইরা দুরূদ সালাম পড়া শুরু করলো।
আমার নবী বুঝে রে আমার বিবি ডাকে।
আমার নবী বুঝে রে আমার বিবি ডাকে।
আয়েশা আমার নবী জল চকিতে বসলেন, পানি ডাললো, পানি ডাললো।
আয়েশা আমার নবী জল চকিতে বসলেন, পানি ডাললো, পানি ডাললো।
আমি শুধু এটা বুঝাই যে মৃত্যুর পরে ওই লাশটা পড়বে কেমন বিষয়।
আমি শুধু এটা বুঝাই যে মৃত্যুর পরে ওই লাশটা পড়বে কেমন বিষয়।
এই হাদিসের মধ্যে দুইটা ব্যাখ্যা, একটা ব্যাখ্যা হলো এই জায়গায়, আর একটা ব্যাখ্যা হলো আপনারা যে ওয়াজটা করবে এটা পরে আছে।
এই হাদিসের মধ্যে দুইটা ব্যাখ্যা, একটা ব্যাখ্যা হলো এই জায়গায়, আর একটা ব্যাখ্যা হলো আপনার যে ওয়াজটা করবে এটা পরে আছে।
বন্ধুরে আমার,
বন্ধুরে আমার,
পানি ডাললো, নবীর দেখতে পাইলো পানির স্রোত যায়, ওই স্রোতের সঙ্গে সঙ্গে লাল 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 রক্ত যায়।
পানি ডাললো, নবীর দেখতে পাইলো পানির স্রোত যায়, ওই স্রোতের সঙ্গে সঙ্গে লাল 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 রক্ত যায়।
আমার নবী তো সব জানে, ডেকে বলেন, ও আয়েশা গো, আমার শরীর তো কোনো জায়গা কাটে না, আমার শরীর তো কোনো জায়গা ফাটে না, তাহলে পানির সঙ্গে যে লাল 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 রক্তগুলো যায়, এগুলো কেমনে যায়?
আমার নবী তো সব জানে, ডেকে বলেন, ও আয়েশা গো, আমার শরীর তো কোনো জায়গা কাটে না, আমার শরীর তো কোনো জায়গা ফাটে না, তাহলে পানির সঙ্গে যে লাল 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 রক্তগুলো যায়, এগুলো কেমনে যায়?
ঘটনা কিন্তু নবীর সামনে, ওই যে নবী আমাদেরকে বোঝানোর জন্য, স্বামী স্ত্রী প্রেম বোঝানোর জন্য দুনিয়ার মানুষকে বুইলা গেছে রে, কেমনে রে যায়?
ঘটনা কিন্তু নবীর সামনে, ওই যে নবী আমাদেরকে বোঝানোর জন্য, স্বামী স্ত্রী প্রেম বোঝানোর জন্য দুনিয়ার মানুষকে বুইলা গেছে রে, কেমনে যায়?
আয়েশা কয় গোসল মুবারক আগে শেষ হোক, আমার নবী বললেন না।
আয়েশা কয় গোসল মুবারক আগে শেষ হোক, আমার নবী বললেন না।
আয়েশা বলে, মায়ার নবী আপনার ডাকলাম গো, আপনি আইলেন, ওই জলচকিতে বসবার আগে আমি একটু দৃষ্টি দিলাম ওই জলচকির মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম জলচকির চারটা পায়ার মধ্যে একটা পায়া উষা নিসা হইয়া রইছে।
আয়েশা বলে, মায়ার নবী আপনার ডাকলাম গো, আপনি আইলেন, ওই জলচকিতে বসবার আগে আমি একটু দৃষ্টি দিলাম ওই জলচকির মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম জলচকির একটা পায়ার মধ্যে একটা পায়া উষা নিসা হইয়া রইছে।
আয়েশা অবাক, হায়রে ওই উষা নিসা জলচকির মধ্যে রহমতুল্লিল আলামিন যদি বসে রে, আর বৈশা আমার নবী যদি পয়রা ব্যথা পায় রে, আয়েশার জীবন যৌবন বাদ।
আয়েশা অবাক, হায়রে ওই উষা নিসা জলচকির মধ্যে রহমাতুল আলামিন বসে রে, আর বৈশা আমার নবী যদি পয়রা ব্যথা পায় রে, আয়েশার জীবন
কারণ আল্লাহ কোরআন কারীমে একুশ বারায় বলল, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
কারণ আল্লাহ কোরআন কারীমে একুশ বারায় বলল, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
ভালো লাগে নবীর শান গাইতে।
ভালো লাগে নবীর শান গাইতে।
আটরশ বিশ্ব জাকের মঞ্জিল আয়া আজকে বুক ফুলায়া নবীর শান গাই, এরকম সুযোগ এই সময় পাই না।
আটরশ বিশ্ব জাকের মঞ্জিল আয়া আজকে বুক ফুলায়া নবীর শান গাই, এরকম সুযোগ এই সময় পাই না।
যত জায়গায় যায় হাত বাইন্ধা দেয়, এমনি কথা কইবি এমনি কথা কইবি, আর নয়তো আসা যাওয়ার সুবিধা ভালো না।
যত জায়গায় যায় হাত বাইন্ধা দেয়, এমনি কথা কইবি এমনি কথা কইবি, আর নয়তো আসা যাওয়ার সুবিধা ভালো।
আজকে তো বিশ্ব জাকের মঞ্জিল হয়ে বড় আশা লয়া নবীর শান গাই, মনে বড় বেদনা বক্তাদের, শুনি বক্তাদের এখন বর্তমান সময়টাতে মনে বড় বেদনা বেদনা।
আজকে তো বিশ্ব জাকের মঞ্জিল হয়ে বড় আশা লয়া নবীর শান গাই, মনে বড় বেদনা বক্তাদের, সুন্নি বক্তাদের এখন বর্তমান সময়টাতে মনে বড় বেদনা।
ও বন্ধু আম্মা জান, ও মায়ের নবী গো, এইভাবে আপনি ব্যথা পাইবেন।
ও মায়ের নবী গো, এইভাবে আপনি ব্যথা পাইবেন।
আমি এই শর্ট টাইমে ঢিলাগুলো পাইলাম না।
আমি এই শর্ট টাইমে ঢিলাগুলো পাইলাম না।
যেই মাত্র বসলেন, বসবার আগে ঠিক করার জন্য গো, যেই মাত্র বসবেন, আমি আয়েশার পায়ের একটা বুড়ি আঙ্গুলি ওই জলসকির পায়ের নিচে ডুবাইয়া দিছি গো।
যেই মাত্র বসলেন, বসবার আগে ঠিক করার জন্য গো, যেই মাত্র বসবেন, আমি আয়েশার পায়ের একটা বুড়ি আঙ্গুলি ওই জলচকির পায়ের নিচে ডুবাইয়া দিছি গো।
ও মায়ের নবী গো, আপনি বসার সঙ্গে সঙ্গে পাওটা ফাটছে।
আপনি বসার সঙ্গে সঙ্গে পাওটা ফাটছে।
এখন বলে নবী যদি জানে পাওটা ফাটাইলো কেন, কিছু কিছু স্যাক্রিফাইস, কারণ নবী তো এটাও জানে হোসাইন কারবালায় শহীদ হবে, তাহলে ফাটাইলো কেন?
এখন বলে নবী যদি জানে পাওটা ফাটাইলো কেন, কিছু কিছু স্যাক্রিফাইস, কারণ নবী তো এটাও জানে হোসাইন কারবালায় শহীদ হবে, তাহলে ফাটাইলো কেন?
ওই হুসাইনের রক্তে গুনাহগার উম্মত যাবে জান্নাতে।
হুসাইনের রক্তে গুনাহগার উম্মত যাবে জান্নাতে।
আম্মা জান আয়েশা ছোট্ট রক্ত ঝরানো হাজার হাজার পৃথিবীর মা বোনদেরকে স্বামীর প্রতি ভালোবাসার নজরানা।
আম্মা জান আয়েশা ছোট্ট রক্ত ঝরানো হাজার হাজার পৃথিবীর মা বোনদেরকে স্বামীর প্রতি ভালোবাসার নজরানা।
কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না বেঠি?
হাই রে আম্মা জান কয় বসলে আমার পাউটা ফাটলো, আমার নবী কয় কিরে ব্যথা পাইলি না? আয়েশা মুস্কি হাসি দিয়া কয় না না না, কোনো ব্যথা পাই না।
পাই না।
কারণ কি যে মনে হয়?
কারণ কি যে মনে হয়?
আয়েশা কয় আমি ওই আবু বকরের মেয়ে গো, হেরা পর্বতের গো আমার আব্বার কোলে ঘুমাইলেন, সাপ হইয়া কামড় দিতে দিতে আব্বার শরীরটা লীল, কিন্তু নূরের নবীর ঘুমটা ভাঙ্গায় না।
আয়েশা কয় আমি ওই আবু বকরের মেয়ে গো, হেরা পর্বতের গো আমার আব্বার কোলে ঘুমাইলে সাপ হইয়া কামড় দিতে দিতে আব্বার শরীরটা লীল, কিন্তু নূরের নবীর ঘুম পায় না।
আমি ওই আয়েশা আল্লাহর কসম গো, ও মায়ের নবীজি, আপনার চেহারা দিকে তাকায়া থাকবো, আমার ফাও তো নয় কলিজা কাইটা লাইলে গো,
আমি ওই আয়েশা, আল্লাহর কসম গো, ও মায়ের নবীজি, আপনার চেহারা দিকে তাকায়া থাকবো, আমার ফাও তো নয় কলিজা কাইটা লাইলে গো,
আয়েশা টের পাইতাম না।
আয়েশা টের পাইতাম।
ও বন্ধুরে, এই জন্য তো অলিউল্লাহ আশিক সাহেব সব সময় কই আরে যে মদিনায় যাইবে।
তো অলিউল্লাহ আশিক সাহেব সব সময় কই আরে যে মদিনায় যাইবে।
ফরিদি ভাই কথাটা খুব পছন্দ করে, আটরশি দরবার আটরশি গজল পছন্দ করে বেশি।
ফরিদ ভাই কথাটা খুব পছন্দ, আটরশি দরবার গজল পছন্দ করে।
আর যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে।
আর যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে।
নবীর সাঙ্গালিকে অসুবিধা আছে?
নবীর সাংবাদিক অসুবিধা আছে?
অসুবিধা আছে?
অসুবিধা আছে?
সত্যিকার বিশ্ব জাকের মঞ্জিলের প্রেমিক হবেন যদি হয়ে থাকেন তো নবীর সাঙ্গাইলে আপনার ভালোই লাগবে, ভালোই লাগবে।
সত্যিকার বিশ্ব জাকের মধ্যে প্রেমিক হবেন যদি হয়ে থাকেন তো নবীর শান গাইলে আপনার ভালোই লাগবে, ভালোই লাগবে।
কারণ বিশ্ব জাকের মঞ্জিল শিখাই এসকে রসুল,
কারণ বিশ্ব জাকের মঞ্জিল শিখাই এসকে রসুল। কথা বলে ঠিক না বেঠে?
কারণ সুন্নি বক্তা, আমার ফরিদি ভাই কইতো সুন্নি বক্তা যত আনবেন না হাজার সাবজেক্ট দিবেন, এই সুন্নি বক্তার একটা খাসালত, এটি ঘুরে ঘুরে খালি নবীর দিকে চলে যায়।
কারণ সুন্নি বক্তা, আমার ফরিদি ভাই কইতো সুন্নি বক্তা যত আনবেন না হাজার সাবজেক্ট দিবেন, এই সুন্নি বক্তার একটা খাসালত, এটি ঘুরে ঘুরে খালি নবীর দিকে চলে যায়।
কথা বলে ঠিক আছে বেঠে?
কথা বলে ঠিক আছে বেঠে?
ফরিদি ভাই কইতো আমরা তো বক্তা চিনি, এতে কোনায় যায়, এতে নবীর দিকে যায়, এটা দিলাম নামাজের ওয়াজ, নবীর দিকে দেখো কারণ কি?
ফরিদি ভাই কইতো আমরা তো বক্তা চিনি, এতে কোনায় যায়, এতে নবীর দিকে যায়, এটা দিলাম নামাজের ওয়াজ, নবীর দিকে দেখো কারণ কি?
এটার পরিচয় এটা খাঁটি সুন্নি।
এটা পরিচয়টা খাঁটি সুন্নি।
কথা বলে ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
মানজারা বাইহাকিতে মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, তারা উমরাত হজে গেছেন, নবীর জিয়ারত করছেন, নবী কয় তার জন্য শাফায়াত করা আমার ওয়াজিব।
মান যারা বাইহাকিতে মান যারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা উমরা হজে গেছেন নবীর জিয়ারত করছেন, নবী তার জন্য শাফায়াত করা।
হাই রে, এবার আপনাদের হাদিসের দ্বিতীয় অংশ যেটা আপনাদের কাছে বলি, আম্মা জান আয়েশা সিদ্দিকা এবার আমার নবীরে মায়ার সুরে প্রশ্ন করলেন, নবী গো, যেহেতু বললেন আপনি থাকবেন না, তাহলে কিছু জানবার মনে চায়।
হাই রে, এবার আপনাদের হাদিসের দ্বিতীয় অংশ আপনাদের কাছে বলি, আম্মা জান আয়েশা সিদ্দিকা এবার আমার নবীরে মায়ার সুরে প্রশ্ন করলেন, নবী গো, যেহেতু বললেন আপনি থাকবেন না, তাহলে কিছু জানবার মনে চায়।
আমার নবী বলেন, বিবি তাড়াতাড়ি জানো, যাই না ও মায়ার নবী গো, আপনার থেকে জানার আছে গো, আমি আর আপনি যখন মইরা যাবো, আজরাইল রুহুটা লইয়া যাবে, দেহটা তো পড়ে থাকবে, আত্মা না ঘোরাঘুরি করবে।
আমার নবী বলেন, বিবি তাড়াতাড়ি জানো যাই না। ও মায়ার নবী গো, আপনার থেকে জানার আছে গো, আমি আর আপনি যখন মইরা যাব, আজরাইল রূহটা লইয়া যাবে, দেহটা তো পড়ে থাকবে, আত্মা না ঘোরাঘুরি করবে।
এই দেহের জন্য আত্মার জন্য কোনো দুঃখের সময় আসেনি।
এই দেহের জন্য আত্মার জন্য কোনো দুঃখের সময় আসেনি।
আমার নবী বলেন, বিবি
আমার নবী বলেন, বিবি
আয়েশা রে, একজন মৃত ব্যক্তি সবচাইতে দুঃখের বিষয় হইল, আর তিরিশ হাজার খাট কিনলাম আমি, কিনলো আমার জাহাঙ্গীর ভাই, কিনলো আমার সভাপতি, যেই মাত্র মইরা গেলাম রে, ওনার খাটের তাইকে টান দিয়া আপন আপন ছেলেরা ফুলের মধ্যে নামাইয়া দিব।
একজন মৃত ব্যক্তি সবচাইতে দুঃখের বিষয় হইল, আর তিরিশ হাজার খাট কিনলাম আমি, কিনলো আমার জাহাঙ্গীর ভাই, কিনলো আমার সভাপতি, যেই মাত্র মইরা গেলাম রে, ওনার খাটের সাইকেল টান দিয়া আপন আপন ছেলে ফুলের মধ্যে নামাইয়া দিব।
আত্মাটা কইব কিরে ফু, কে রে আমার নামাইলি?
আত্মাটা কইব কিরে ফু, কে রে আমার নামাইলি?
সবচাইতে দুঃখের বিষয় হইল যে ছেলের কাপড় কেনার লাইগা লঞ্চ ঘাটে ঘুরলাম, যে মেয়ে ছেলে মেয়ের পরণ পোষণের লাইগা লঞ্চ ঘাটে ঘুরলাম, পাগলের মতো পাগল রিক্সা চালাইলাম, অটো চালাইলাম, চাকরি করলাম, ওরে মাথার গাম পায়ে ফালায়া যেই ছেলে মেয়ের জন্য করলাম, দুঃখের বিষয় হইল আয়েশা রে, একটা ফুলান চাদর উপরে দিয়া রে, যেই মাত্র বাবার লুঙ্গিটা খোলার জন্য ছেলে টান দিব, আত্মাটা কইব কে রে আমার পুতিনি রে, তুই ছেলের লাইগা জীবন তেনা তেনা খুললাম রে।
সবচাইতে দুঃখের বিষয় হইল যে ছেলের কাপড় কেনার লাইগা লঞ্চ ঘাটে ঘুরলাম, যে মেয়ে ছেলে মেয়ের পরণ পোষণের লাইগা লঞ্চ ঘাটে ঘুরলাম, পাগলের মতো পাগল রিক্সা চালাইলাম, অটো চালাইলাম, চাকরি করলাম, ওরে মাথার গাম পায়ে ফালাইয়া যেই ছেলে মেয়ের জন্য করলাম, দুঃখের বিষয় হইল আয়েশা রে, একটা পুরান চাদর উপরে দিয়া রে, যেই মাত্র বাবার লুঙ্গিটা খোলার জন্য ছেলে টান দিব, আত্মাটা কইব কে রে আমার পুতিনি রে, তুই ছেলের লাইগা জীবন দেনা দেনা খুললাম রে, আরে অন্য ঘরের লোকেরা যদি লুঙ্গিটা খুলতো মানাইতাম, তুই আমার ছেলে হইয়া কেমনে রে বাবারে সবার সামনে ন্যাংটা বানাস, আমারে সবার সামনে বস্ত্র করস।
আরে অন্য ঘরের লোকেরা যদি লুঙ্গিটা খুলতো মানাইতাম, তুই আমার ছেলে হইয়া কেমনে রে বাবারে সবার সামনে ন্যাংটা বানাস, আমারে সবার সামনে বস্ত্র করস। মা কইব মেরে, ওরে মেরে, নাক ফুলটা কেমনে খুললি, তোর কি মায়া লাগে না?
নাক ফুলটা কেমনে খুললি, তোর কি মায়া লাগে না?
তুই মেয়ে মেয়ে কইরা করলাম।
মেয়ে মেয়ে কইরা করলাম।
ইয়া রাসূলুল্লাহ, এর পরে কি আমার নবী বলে সারি,
ইয়া রাসূলুল্লাহ, এর পরে কি আমার নবী বলে সারি,
ওই সময় মৃত ব্যক্তি আত্মা চিৎকার মারবো, এত তাড়াতাড়ি সবার সামনে আমার বস্ত্র বানায় না, কেউ শুনতো না।
ওই সময় মৃত ব্যক্তি আত্মা চিৎকার মারবো, এত তাড়াতাড়ি সবার সামনে আমার বস্ত্র বানায় না, কেউ শুনতো না।
ইয়া রাসূলুল্লাহ, ওই বডিটার আর কোনো দুঃখের সময় আসেনি।
ইয়া রাসূলুল্লাহ, ওই বডিটার আর কোনো দুঃখের সময় আসেনি, ওই আছে আয়েশা রে, যখন তিনজনে কান্দে লইয়া ঘর থেকে লাশটা বার করার সময় একটা ডাক দিয়ে রে, এরে এত তাড়াতাড়ি রে আমার ঘর তাই গো, আমার বার করিস না,
ওই আছে আয়েশা রে, যখন তিনজনে কান্দে লইয়া ঘর থেকে লাশটা বার করার সময় একটা ডাক দিয়ে রে, এরে এত তাড়াতাড়ি রে আমার ঘর তাই গো, আমার বার করিস না, তোদের ঘরে আর আইতাম না রে, এই লঞ্চ ঘাটের এই ঘরটা করার লাইগা রে
তোদের ঘরে আর আইতাম না রে, এই ঘাটের এই ঘরটা করার লাইগা রে
কত কষ্ট করলো।
কত কষ্ট করলো।
বিল্ডিংটা বানানোর জন্য, ছেলে সন্তানদেরকে নিয়ে সুখে থাকার জন্য কত কষ্ট করলাম।
বিল্ডিংটা বানানোর জন্য, ছেলে সন্তানদেরকে নিয়ে সুখে থাকার জন্য কত কষ্ট করলাম।
আর কোনোদিন বলতাম না বাবার মশারিটা টানায়া দে, আর কোনোদিন একসাথে ভাত খাইতে বইতাম না রে, আর কোনোদিন কইতাম না আব্বার পাঞ্জাবিটা ধুইয়া দে, আব্বার চাইটা গরম ভাত দে, একটু শীতে গরম পানি দে উজু করবো, আর কইতাম না আরে সাদের বিল্ডিং রে একটু দেখা লই রে, দেখা লই আমার ঘর, একটা লোক শুনবনি।
আর কোনোদিন বলতাম না বাবার মশারিটা টানায়া দে, আর কোনোদিন একসাথে ভাত খাইতে বইতাম না রে, আর কোনোদিন কইতাম না আব্বার পাঞ্জাবিটা ধুইয়া দে, আব্বার চাইটা গরম ভাত দে, একটু শীতে গরম পানি দিয়ে উজু করবো, আর কইতাম না আরে সাদের বিল্ডিং রে একটু দেখা লই রে, দেখা লই আমার ঘর, একটা লোক শুনবনি।
না গো, টান দিয়া আপনটা বার কইরা উঠানে কোনায় ফলাইয়া রাখবো।
না গো, টান দিয়া আপনটা বার কইরা উঠানে কোনায় ফলাইয়া রাখবো।
সবটা আরো দুঃখের বিষয় হইল, শেষ করে দে।
সবটা আরো দুঃখের বিষয় হইল, শেষ করে দে।
আম্মা জান কয় আরো দুঃখের সময় কয় আছে, আরে কত লাইফ কত দামি দামি সাবান দিছি রে, শেষ দিনে আর সাদা কাপড় জুটতো, দামি সাবান জুটতো না।
আম্মা জান কয় আরো দুঃখের সময় কয় আছে, আরে কত লাইফে কত দামি দামি সাবান দিছি রে, শেষ দিনে আর সাদা কাপড় জুটত, দামি সাবান জুটত না।
ওরে সব কিছুর ব্র্যান্ডের তালিকায় আছে রে, একটা জিনিসের ব্র্যান্ড নাই রে, এটার কোনো লোগো নাই, এটার কোনো কোম্পানির ভ্যালু নাই, ওইটা হলো মার্কিন কাপড়।
ওরে সব কিছুর ব্র্যান্ডের তালিকায় আছে রে, একটা জিনিসের ব্র্যান্ড নাই রে, এটার কোনো লোগো নাই, এটার কোনো কোম্পানির ভ্যালু নাই, ওইটা হলো মার্কিন কাপড়।
প্রধানমন্ত্রী যেই কাপড় রে, আমি বদিল্লারও একই কাপড় রে।
প্রধানমন্ত্রী যেই কাপড় রে, আমি বদিল্লারও একই কাপড় রে।
কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না বেঠে?
এবার দুইয়া যখন আমার গরম পানিগুলো গড় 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 করে শরীরে ঢালবো, ওই সময় কয় কি রে, আজরাইলের রুহ নামার সময় রে শরীরটা চাইপা চাইপা বড় ব্যথা দিছি, কষ্ট লাগে, আর একটু গরম পানি লাগলে খুশকা বইরা যায়।
এবার তুইয়া যখন আমার গরম পানিগুলো গড় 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 করে শরীরে ঢালবো, ওই সময় কয় কি রে, আজরাইলের রুহ নামার সময় রে, শরীরটা চাইবা চাইবা বড় ব্যথা দিছি, কষ্ট লাগে, আর একটু গরম পানি লাগলে খুশকা বইরা যায়।
তোরা নিজের হয়ে কেমনে রে পানিগুলা গড় গড় করে চাই না দিলি, শুনতো না।
তোরা নিজের হয়ে কেমনে রে পানিগুলা গড় গড় করে চাইরা দিলি, শুনতো না।
এরপরে খাড়ের মধ্যে কোলে কইরা আপনারে সাদা কাপড় দিয়া আস্তে করে বাইন্ডিংটা এই সুন্দরভাবে বাইন্ডিংটা বানাইয়া দিব, ওর কাপড় ভরাইব।
এরপরে খাটের মধ্যে কোলে কইরা আপনারে সাদা কাপড় দিয়া আস্তে করে বাইন্ডিংটা এই সুন্দরভাবে বাইন্ডিংটা বানাইয়া দিব, ওর কাপড় পরাইব।
আবার দেখলাম ফায়ার কাছে মোসরা দিয়া বান্ধে, বুকের কাছে বান্ধে, এমন একদিন আইব
আবার দেখলাম পায়ের কাছে মশলা দিয়া বান্ধে, বুকের কাছে বান্ধে, এমন একদিন আইব
আবু কালাম আজাদ মিয়ারা তো এমন ভাবে বাইন্ডিং বানাইয়া দিব।
আবু কালাম আজাদ মিয়ারা তেমন ভাবে বাইন্ডিং
আমার ভাইজানদেরকে এমনি
জাহাঙ্গীর জাহাঙ্গীর বাবা একদিন এমন বান্ডিং বানিয়ে দিয়ে, অথচ ওনার টাকায় ওনার ছেলে মেয়েরা এখন আরামে আছে, এরা একদিন আমার আপনার এমন ভাবে বান্ডিং বানাই।
জাহাঙ্গীর বাবা একদিন এমন বান্ডিং বানিয়ে দিয়ে, অথচ ওনার টাকায় ওনার ছেলে মেয়েরা এখন আরামে আছে, এরা একদিন আমার আপনার এমন ভাবে বান্ডিং বানাইব। ওরে অনেক সময় মসজিদে এলান দিলে একটি সুখ সংবাদ কইলে কেমন জানি একটা লারা দে রে, কে রে মরল আজকে?
ওরে অনেক সময় মসজিদে এলান দিলে একটি সুখ সংবাদ কইলে কেমন জানি একটা লাড়া দে রে, কে রে মরল আজকে ওরে আবুল কালাম আজাদ মিয়ার স্লোগান, কালকে ওনার স্লোগান একদিন তোমার
ওরে আবুল কালাম আজাদ মিয়ার স্লোগান, কালকে ওনার স্লোগান একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
মসজিদে হবে এলান।
দেখেন মানুষগুলো কবরের চিন্তা কেমন মশগুল।
দেখেন মানুষগুলো কবরের চিন্তা কেমন মশগুল।
এটাই আল্লাহ রহমতের মজলিস, এটা এখন ফরিদপুরের মজলিস হয়ে গেছে।
এটাই আল্লাহ রহমতের মজলিস, এটা এখন ফরিদপুরের মজলিস হয়ে গেছে।
একদিন তোমার নাম আল মসজিদে হবে এলান।
একদিন তোমার নাম আল মসজিদে হবে এলান।
কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না বেঠে?
একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান ঠিক না বেঠে?
তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান। ঠিক না বেঠে?
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামাল, একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না বেঠে?
হাইরে, যখন বান্ডি বানায়া সব জায়গা বড়ায়া, যেই মাত্র আমার আপনার মুখটা ডাকনা দিতে আইব, ওরে মুখটা ডাকনা দিতে গেলে রে, ওই সময় আত্মা একটা বড় বড় চিৎকার মারে, আমার মুখটা এত তাড়াতাড়ি ডাকনা দিস না রে, আমার লঞ্চঘাটের লোক, এই লঞ্চঘাটে আর একসাথে চলতাম না রে, লঞ্চঘাটের জুমা মসজিদে আর একসাথে যাইতাম না,
যখন বাইন্ডিং বানায়া সব জায়গা বড়ায়া, সেই মাত্র আমার আপনার মুখটা ডাকনা দিতে আইব। ওরে মুখটা ডাকনা দিতে গেলে রে, ওই সময় আত্মা একটা বড় বড় চিৎকার মারে, আমার মুখটা এত তাড়াতাড়ি ডাকনা দিস না রে, আমার লঞ্চঘাটের লোক, এই লঞ্চঘাটে আর একসাথে চলতাম না রে, লঞ্চঘাটের জুমা মসজিদে আর একসাথে যাইতাম না,
এলাকার চায়ের দোকানে আর দেখতি না রে, এ রাস্তায় আমার আর দেখতি না।
এলাকার চায়ের দোকানে আর দেখতি না রে, রাস্তায় আমার আর দেখতি না।
সুন্দর পৃথিবী দেখালই দেখালই, শুনবনি গো
সুন্দর পৃথিবী দেখালোই দেখালোই, শুনবনি গো
শুনবো না।
শুনবো না।
তাহলে এই সময় এই দুর্দিনটা আমার আপনার সামনে আছে না নাই?
তাহলে এই সময় এই দুর্দিনটা আমার আপনার সামনে আছে না নাই?
এই কথা বলার আছে না নাই?
কথা বলার আছে না নাই?
তাহলে ওই সময় যদি আমার আপনার সামনে থাকে, তাহলে এখন তো আমি হিসাব মিলাইলাম, হিসাব মিলাইয়া দেখলাম আসলে তো আমার ছেলে আমার আপন না, আসলে তো আমার মেয়ে আমার আপন না, স্ত্রী আমার আপন না, লঞ্চঘাটের চাচা আমার আপন না।
তাহলে ওই সময়ে যদি আমার আপনার সামনে থাকে, তাহলে এখন তো আমি হিসাব মিলাইলাম, হিসাব মিলাইয়া দেখলাম আসলে তো আমার ছেলে আমার আপন না, আসলে তো আমার মেয়ে আমার আপন না, স্ত্রী আমার আপন না, লঞ্চঘাটের চাচা আমার আপন না।
কেমনে কহিলাম রে?
কেমনে কহিলাম রে, আমার আল্লাহ কোরআনে বলল, আল্লাহ কোরআনে বলল, মনে রাখবাম
আমার আল্লাহ কোরআনে বলল, আল্লাহ কোরআনে বলল, মনে রাখবাম যে ইয়াউমা ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, হাসরের ময়দানে এক আত্মা আরেক আত্মার বিরোধী হয়ে যাবে।
যে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, হাসরের ময়দানে এক আত্মা আরেক আত্মার বিরোধী হয়ে যাবে।
শুধু তাই নয়, আমার আল্লাহ যখন বললেন, ও বান্দা,
শুধু তাই নয়, আমার আল্লাহ যখন বললেন, ও বান্দা,
আমি হাসর বানাইব পরীক্ষার জন্য নয়, আমি হাসর বানাইব বিচারের জন্য।
আমি হাসর বানাইব পরীক্ষার জন্য নয়, আমি হাসর বানাইব বিচারের জন্য।
এবার যারা আটশো মুরিদান আছেন, যারা বিশ্ব জাকের মঞ্জিলে আছেন, সুন্নি নি আমরা?
এবার যারা আটশো মুরিদান আছেন, যারা বিশ্ব জাকের মঞ্জিলে আছেন, সুন্নি নি আমরা?
আর কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আপনারা বলেন হাসরের ময়দান বানাবে হিসাবের জন্য, কথা বলেন ঠিক না বেঠি?
আপনারা বলেন হাসরের ময়দান বানাবে হিসাবের জন্য, কথা বলেন ঠিক না বেঠি?
শাস্তি আরাম হবে জান্নাতে বা জাহান্নামে, তাহলে হিসাবের জন্য, ঠিক নিও?
শাস্তি আরাম হবে জান্নাত বা জাহান্নামে, হিসাবের জন্য, ঠিক নিও?
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, কে জান্নাতি কে জাহান্নামী, এটা আমার আল্লাহ জানে কি জানে না?
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, কে জান্নাতি কে জাহান্নামী, এটা আমার আল্লাহ জানে কি জানে না?
কথা বলে জানে কি জানে না?
কথা বলে জানে কি জানে না?
স্বীকার করছেন তো?
স্বীকার করছেন তো?
তাহলে আপনারা কইছেন কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ জানে।
তাহলে আপনারা কইছেন কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ জানে।
তাহলে এবার আমার প্রশ্ন, হাসরটা কি দরকার?
এবার আমার প্রশ্ন, হাসরটা কি দরকার?
কথা বলেন। এই ফরিদপুরের আকীদা এই জায়গায়, এই ফ্রেমের রহস্যগুলা যারা বুঝবে না তারাই ফরিদপুরীকে আমগরে সুন্নি করে ভণ্ড বলে, আর যারা বুঝে তারা ফরিদপুরী পাগল হয়ে যায়।
এই ফরিদপুরের আকীদা এই জায়গায়, এই প্রেমের রহস্যগুলা যারা বুঝবে না তারাই ফরিদপুরীকে আমগরে সুন্নি করে ভণ্ড বলে, আর যারা বুঝে তারা ফরিদপুরী পাগল হয়ে যায়।
এই ফ্রেমটাই জায়গা, কথা বলে ঠিক না বেটে?
এই ফ্রেমটাই জায়গা, কথা বলে ঠিক না বেটে?
কারণ গাইবো আমরা কামলিওয়ালার শান, ওরে মুসলমান।
কারণ গাইবো আমরা কামলিওয়ালার শান, ওরে মুসলমান।